ভবিষ্যতে রুশ আগ্রাসন ঠেকাতে কড়া সামরিক জবাবই ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের একমাত্র পথ, বলছেন who will defend ইউরোপের লেখক। জানান, যুদ্ধে না গেলেও পশ্চিমাদের উচিত কিয়েভে একটি বাহিনী গঠন করা। এদিকে বিদেশি সেনা মোতায়েন নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন রুশ প্রেসিডেন্ট। অন্যদিকে সম্ভাব্য শান্তিচুক্তি হলে বাফার জোনে সৌদি আরব ও বাংলাদেশের সেনা মোতায়েনের কথা ভাবছে যুক্তরাষ্ট্র।
প্যারিসে ৩০ ইউরোপীয় নেতার সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির বৈঠকে আলোচ্য বিষয় ছিল কিয়েভের নিরাপত্তা। মিত্রের নিরাপত্তায় সেনা মোতায়েনে আগ্রহী ইউরোপের ২৬ দেশ। তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের অর্থবহ পথ একটাই, বলছেন who will defend ইউরোপের লেখক কেয়ার জাইলস, আর তা হল ভবিষ্যতে রুশ আগ্রাসনের বিরুদ্ধে সামরিকভাবে সমুচিত জবাব দেয়া।
Only thing that will provide for Ukraine's security is the certainty in Vladimir Putin's mind that if he attacks Ukraine again, Russia will suffer damage that is sufficiently devastating that it will threaten his own rule.
ভবিষ্যতে রুশ আগ্রাসন হলে দুইভাবে তা প্রতিরোধ করা সম্ভব। প্রথমত, European দেশগুলো নিজ উদ্যোগে ইউক্রেনের জন্য একটি বাহিনী গড়ে তুলবে অথবা নিজেরাই সরাসরি সামরিক পদক্ষেপ নেবে।
The question is whether European powers are willing either to build up Ukraine's own armed forces in order to be able to deliver that damage.
তবে ইউরোপিয়ানরা কোন পদক্ষেপটা নেবে তা অস্পষ্ট।
সেনা মোতায়েন নিয়ে আগেই কড়া ভাষায় সতর্কবার্তা দিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, কিয়েভে বিদেশি সেনা মোতায়েন করলে তাদের ওপর হামলার ন্যায্য অধিকার রাখে মস্কো। ঠিক কোন কারণে ইউক্রেনের রুশ অভিযানের সূচনা তাও মনে করিয়ে দেন পুতিন।
В
পুতিনের সতর্কবার্তা প্রসঙ্গে লেখক কেয়ার জাইলস বলেন, কিয়েভের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে রাশিয়ার ভেটো দেওয়ার দাবিই এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয়।
We've already heard suggestions from Moscow that it should be part of any future security package for Ukraine, in the same way that it was part of the Budapest Memorandum signed in 1994, which supposedly guaranteed the territorial integrity of Ukraine against, for example, Russia.
আমরা ইতিমধ্যে ইউক্রেনের নিরাপত্তা ইস্যুতে রাশিয়ার কিছু পরামর্শ শুনেছি। ১৯৯৪ সালের বুদাপেস্ট স্মারকলিপি মতো এবারও কিয়েভের নিরাপত্তার অংশ হতে চায় Moscow. শেষ পর্যন্ত যদি তাই হয়, তাহলে Moscow সেটিকে নিজেদের স্বার্থে কাজে লাগাবে।
There's no doubt that the vagueness of this term provides Russia with an opportunity.
এমন অবস্থায় এনবিসি নিউজ বলছে, ইউক্রেনের সম্ভাব্য শান্তি চুক্তির পর গঠিত হবে একটি বাফার জোন, যা পর্যবেক্ষণে থাকবে যুক্তরাষ্ট্র। সেখানে মোতায়েন হতে পারে সৌদি আরব কিংবা বাংলাদেশি সেনা, কারণ জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে সুখ্যাতি আছে ঢাকার।
Reize, kad es ietī kopš iestāšanās.
Attoja Rahman, Independent News.